Good morning Borna.
Morning. So happy, আমরা অনেক খুশি আজকে।
হ্যাঁ,
আজকে আমরা সুন্দর নতুন জায়গা আসলাম।
এই যে আমাদের আজকে দিনের শুরু এখন।
ভেরি এক্সাইটেড, দিনের শুরু, এনার্জেটিক। Hi Troy, hi fi.
এই যে Good morning বলো গুলো বলো, গুড মর্নিং বলো ট্রয়।
তুমি হ্যাপি? হ্যাপি? কেমন হ্যাপি দেখাও তো,
হ্যাঁ, কত হ্যাপি, কত বড়।
কত বড় হ্যাপি, এত বড় হ্যাপি বলো বলো।
এই যে আমাদের guide, good morning guide.
তারপরে একটা ড্যান্স দেখাও তো, একটা happy dance দেখাও।
Morning, let's do it.
Yes, let's go.
Let's do it together.
এই যে Fernie alpine resort, আমরা এখানে আছি। এই যে আমি চারপাশটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখি অনেক সুন্দর। আপনাদের যাদের প্ল্যান আছে আমি রিকমেন্ড করব যে আপনারা অবশ্যই আসার চেষ্টা করবেন এখানে।
হ্যাঁ, মানে সঙ্গে নিতে
দেখেন চারপাশটা
খুলিস না।
এটা অটো খুলে না, আবার দাঁড়াও।
কি সুন্দর, সকালবেলায় এত সুন্দর চারপাশ ভিউ দেখে মনটাই ভালো হয়ে গেল।
আমরা এখন হেঁটে হেঁটে চারপাশটা ঘুরে দেখব, যেহেতু জায়গাটা অনেক সুন্দর।
বাবা, বাবা,
আমরা এখন এখানে আসলাম, এখান থেকে আমরা লিফট টিকিট নিব, তারপর ওখানে যাব। এই যে আমি একটু চারপাশটা ঘুরে দেখাই, কি সুন্দর আসলে। এখন আমরা কোথায় যাব সুজস? কি প্ল্যান হলো আমাদের? আমরা এখন
এখানে বাইকের ট্রেল কোনটা ইয়ে থেকে আমি জানি না তো।
আচ্ছা, এখন আমরা হাইক করতে যে কোনো একটা ট্রেল ধরবো নাকি?
হ্যাঁ, কিন্তু পরে আমাদেরকে মানাও করে দিতে পারে।
ও আচ্ছা, চলো তো দেখা যাক।
Fernie alpine resort হলো কানাডার অন্যতম একটি পর্বত রিসোর্ট। এখানে প্রচুর বরফ পড়ে আর তারপর বৈচিত্র্যময় স্কি এলাকা আছে। আর এটা সারা বছর ঘোরার উপযোগী এবং শান্ত আসল পাহাড়ি শহরের একটা অনুভূতি দেয়। আপনি যদি বেশি বাণিজ্যিক এলাকা না পছন্দ করে থাকেন, প্রকৃতির কাছাকাছি অভিজ্ঞতা চান, তাহলে Fernie একটা দারুণ পছন্দের জায়গা হতে পারে।
কি আমরা সিদ্ধান্ত নিতে পারছি না, তাই না বন্যা?
কারণ আমি অন্য অন্য
কারণ এই চেয়ারটাতে বসা আমাদের কাছে একটু রিস্কি মনে হচ্ছে।
অ্যাডভেঞ্চার গুলো এর থেকে অনেক হার্ড। পানির উপরে অ্যাডভেঞ্চার, তারপর হলো দড়ির উপরে অ্যাডভেঞ্চার।
জুনের শেষ থেকে সেপ্টেম্বরের প্রথম পর্যন্ত এল চেয়ার খোলা থাকে। তখন মাউন্টেন বাইক ও হাইকিং ট্রেলের জন্য এটি ব্যবহৃত হয়। আর শীতকালে স্কি ও স্নোবোর্ডিংয়ের জন্য এটি অনেক জনপ্রিয় চেয়ার লিফট। এই চেয়ার লিফটে যদি আমরা উপরে উঠতে পারতাম তাহলে অনেক সুন্দর ভিউ দেখতে পেতাম, বাট যেহেতু আমার আর বন্যার একটু মানে তেমন সিদ্ধান্তহীনতায় ভুগলাম আর খুব ভয়ও পাচ্ছিলাম, তাই আর আমাদের অভিজ্ঞতা নেওয়া হলো না। এবার
না, মানে ট্রেইলের শুরু কোনটা আর শেষ কোনটা সেটার জন্য।
ওইখানেই শুরু, যেখান থেকে আমরা হ্যাঁ, এটা ঘুরে, মানে এগুলো সব কানেক্টেড উপরে মাথা মাথা।
ও, যেখান থেকে আমরা আসছি ওটা শুরু। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
আমরা আলটিমেটলি যদি চাইতাম তাহলে ওই যে এল চেয়ার দিয়ে উঠতে নামতে পারতাম।
উঠে উঠতে, ও আচ্ছা আচ্ছা।
তো
আমাদের সুযশের খুব এক চেয়ারে ওঠার ইচ্ছা ছিল, বাট আমার আর বন্যার জন্য সে উঠতে পারেনি।
কিন্তু মানে এগুলো নেটওয়ার্ক পুরো পাহাড়,
আমরা তাকে একটু আপসেট করেছি, সে একটু আপসেট, কিন্তু দেখা যাক কতটুকু সময় নেয় সে ঠিক হতে। তারপর দেখা যাক। আমরা এখন সুযশকে হচ্ছে ইয়ে করব, ফলো করব। হ্যাঁ, আমরা যে ট্রেলটা করতেছি এখন, এই ট্রেলের নাম কি?
এভিল টু হানিবি লুপ।
ওরে বাবা, অনেক কঠিন নাম। দর্শক আপনারা গুগল সার্চ করে খুঁজে নেবেন। এই যে আসলে হাইক করতে করতে না অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। এই হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ স্ট্রেস রিলিফ হয়। দেখো কি সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে।
উপরে যারা উঠতেছে তারা হয়তো
এই বাবাকে ফলো করো প্লিজ। দৌড়ায় না, দৌড়ায় না, রাস্তা সাইড দিয়ে হাঁটো, রাস্তা সাইড দিয়ে হাঁটো, যাও। সানগ্লাস পরো প্লিজ।
Fernie শুধু শীতকালেই নয়, গ্রীষ্মকালেও একদম ভিন্ন রূপে সাজে। বরফ গলে যায়, পাহাড় হয়ে ওঠে সবুজে ঘেরা, আর রিসোর্টে শুরু হয় নানা ধরনের outdoor adventure, hiking, mountain biking, lift ride, আরও থাকে বাচ্চাদের জন্য নানান ধরনের পারিবারিক কার্যক্রম।
কত সুন্দর।
না, আমি বলে এত বেশি আসতেছে কেন? বলে ট্যাক্স। আমি না।
আর যারা শান্তিপ্রিয় তাদের জন্য আছে হাইকিং ট্রেল। গাছের ছায়া, পাহাড়ি ফুল আর দূরের বরফে ঢাকা শিখর সব মিলিয়ে এক স্বপ্নের মতো পরিবেশ।
আমরা এখন প্রথম পর্বের ঘোরাঘুরি শেষ করে আমাদের লজে ফিরতেছি। তারপরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে আবার আমরা দ্বিতীয় পর্বের ঘোরাঘুরি শুরু হবে আজকে। এই যে আমাদের লজ।